কাঁচামরিচের আজকে বাজার বেশি। এক ভাইয়ের সাথে কথা বল, কত করে পোয়া কিনলেন?
বিশ টাকা।
বিশ টাকা পোয়া। হ্যাঁ, আজ কাঁচামরিচের দাম বেশি?
হবে।
আগে ছিল কত?
কেজি দশ টাকা বাড়ছে, বেশি বাড়ছে, দশ টাকা।
কেজিতে দশ টাকা বাড়ছে। দাদা আজকে বেশি দামে কিনতেছেন নাকি? আজকে বেশি দামে কিনতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কাঁচামরিচের দাম কি বাড়ছে? কাঁচামরিচের দাম কি বাড়ছে? কত করে বাড়ছে কেজিতে?
কাঁচামরিচ হলো সত্তর টাকা কেজি।
কেজিতে বাড়ছে কত?
কেজি বাড়ছে লোকে তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজিতে বাড়ছে। কাঁচামরিচের দাম বাড়ছে।
কুড়ি টাকা পোয়া, আশি টাকা কেজি, হাফ কেজি চল্লিশ।
কাঁচামরিচের কি অবস্থা? দাম বাড়ছে বলে?
দাম যে আলুর দাম বাড়ছে, আজ মহাজনের আলু আসে নাই।
আলুর দাম বাড়ছে, কাঁচামরিচের দামও বাড়ছে।
কাঁচামরিচের দামও বাড়ছে, কেজিতে দশ টাকা।
কেজিতে দশ টাকা। বাড়ছে কেজিতে। হ্যাঁ, এখানে শুনি যে আলুর দাম বাড়ছে কেজিতে, কয় টাকা বাড়ছে?
পাঁচ টাকা বাড়ছে কেজিতে।
আর কাঁচামরিচ?
কাঁচামরিচ বাড়ছে পনেরো টাকা কেজি।
পনেরো টাকা বাড়ছে। এখানে এক ভাইয়ের সাথে কথা বলি। ভাই সালাম আলাইকুম। হ্যাঁ, কি কিনলেন?
এই আলু আর মরিচ।
মরিচ কি দাম কি বাড়ছে নাকি?
হ্যাঁ, দাম বাড়ছে, সব জিনিসের দামই তো বাড়ছে, তা কোনটা কিনে খাবো আমরা?
আজকে মরিচ কয় টাকা বাড়ছে?
মরিচ কেজি পনেরো টাকা বাড়তি।
কেজিতে পনেরো টাকা বাড়ছে। আর আলু?
আলু পাঁচ টাকা।
আপনি কিনছেন নাকি?
আমি লবণ কিনছি, আলু ঠালু কিনবো, এই তো কিনবার আসলাম। এভাবে বাড়তি হলে কিভাবে চলবো আমরা? আমি ভ্যান চালায় খাই।
আচ্ছা
হ্যাঁ, কাজ কাম নাই, লোকজনও কম, সদাই তো হচ্ছে না যে পরিস্থিতি চলতেছে। এখন আলু কেনবো, মরিচ কিনবো, মাথা ঘুরতেছে যে কি দিয়ে কিনবো, মাছ তো কিনার যাওয়ার পারতেছে না।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। সব কিছুর দাম আজকে বাজার বেশি, আজকে বাজারের দামটা বেশি।